শত্রুকে ধ্বংস করার জন্য ভারতের হাতে এইবার ভয়ানক দুটো ক্ষেপণাস্ত্র। দুটি ক্ষেপণাস্ত্র দিচ্ছে কে জানেন? নেতানিয়াহুর দেশ ইসরায়েল। ভারতের হাতে এই দুটো ক্ষেপণাস্ত্র যা জিপিএস জ্যামিংকেও ফাঁকি দিতে পারবে, কোনো র্যাডার তাকে ধরতে পারবে না, শত্রুপক্ষের ঘুম উড়িয়ে দিতে পারে এক সেকেন্ডে, সেটা বরফ হোক কিংবা অন্য কোনো জায়গায়। টার্গেট লক অ্যান্ড ফিক্সড, তারপর অ্যাটাক। এইভাবেই শেষ হয়ে যাবে শত্রুপক্ষের ঘাঁটি। পাকিস্তান নাকি চীন, টার্গেটকে? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আজকের এই বিশেষ আলোচনা বা বিশেষ অনুষ্ঠানে আমি বোঝাতে চাইবো বা দেখাতে চাইবো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত আত্মনির্ভর হয়ে উঠছে এবং ঠিক সেই আত্মনির্ভর ভারতের সঙ্গে ইসরায়েল যোগ দিয়েছে। এবং ইসরায়েল এই মুহূর্তে দাঁড়িয়ে যে চুক্তি এবং সেই চুক্তিভিত্তিক যে বিষয়, সেই বিষয়ের উপর দাঁড়িয়ে ইসরায়েল ভারতকে এইবার দুটো ভয়ানক ক্রুজ মিসাইলের সোর্স কোড দিতে চলেছে এবং সেই সোর্স কোডে থাকবে একেবারে উন্নত প্রযুক্তির টেকনোলজিক্যাল যে ম্যাপ, তার সঙ্গে সঙ্গে থাকবে অভূতপূর্ব architecture, system architecture, seeker integration, সমস্ত কিছু। এই দুটো মিসাইল কি কি নাম তার সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমে এয়ার লোরা কোয়াসি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা missile, ice breaker smart cruise missile বা ক্ষেপণাস্ত্র। এই দুটো মিসাইল যেটা মূলত এয়ার লোরা কোয়াসি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আইস ব্রেকার স্মার্ট ক্রুজ ক্ষেপণাস্ত্র, এই দুটোই এইবার তৈরি হবে ভারতে। সোর্স কোড দিচ্ছে ইসরায়েল এবং বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ। এইবার ভারত যেহেতু বন্ধু দেশ, ভারতকে এই যে সোর্স কোড দিচ্ছে, যেটা ইতিমধ্যে চুক্তি সম্পন্ন হয়েছে, সেই কাজ করবে হাল এবং ভেল। এই দুটো সংস্থা যারা মূলত এই ধরনের কাজ করে থাকেন বা সামরিক প্রযুক্তিগত কাজ তারা করে থাকেন। কিন্তু এই ক্ষেত্রে আমি একটু বলতে চাইবো, এই দুটো মিসাইল কেন এত স্পেশাল, কেন এত ভয়ানক, কি এই মিসাইলের গুরুত্ব, এবং এইবার ভারতের হাতে এই মিসাইল এলে ভারত যদি নিজেদের টেকনোলজিতে এই মিসাইল ইউজ করে, সেক্ষেত্রে ভারতের যে স্টেলথ ফাইটার জেট, ভারত ইতিমধ্যে নিজস্ব যে প্রকল্প, যেটা মিশন ইন্ডিয়া প্রকল্প, সেখানে তৈরি করেছে, আত্মনির্ভর ভারত প্রকল্পের মধ্যে তৈরি করেছে তেজাস ও আমকা, সেই যে যুদ্ধ বিমান বা স্টেলথ ফাইটার জেটে যদি ইনস্টলেশন হয়, কিভাবে এটা কাজ করবে, কাদের জন্য এই টার্গেট। প্রাথমিকভাবে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে থরে থরে সাজাতে গিয়ে পশ্চিম থেকে পূর্ব বিভিন্ন ভাগে ভারতকে ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু আলাদাভাবে ভাবতে হয়েছে এবং ঠিক সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেইটাই যেন প্রমাণ করে অপারেশন সিঁদুরে ভারতের একটা ভয়ানক জিত এবং রীতিমতো পাকিস্তানকে একেবারে উচিত শিক্ষা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একদিকে যখন পাকিস্তান, অন্যদিকে চীন এবং বাংলাদেশ, এবং ঠিক চীনের ক্ষেত্রে বিষয়টা কিছুটা অন্য, তার কারণ চীনের যে উন্নত প্রযুক্তির যে সিস্টেম বা উন্নত প্রযুক্তিগত যে সামরিক শক্তি, সেই সামরিক শক্তিকে যদি কোনোভাবে বিট করতে হয় তাহলে ভারতের একাধিক লেয়ারের যে শক্তি দরকার বা যে এয়ার ডিফেন্স দরকার, ঠিক সেইখানে দাঁড়িয়ে এই যে মিসাইল দুটো একেবারে ভয়ানক ভূমিকা পালন করতে চলেছে। এবং কি এই মিসাইলের গুরুত্ব, আমি প্রথমে আসবো এয়ার লোরা কোয়াসি ব্যালিস্টিক মিসাইল, যেটা মূলত পশ্চিমাঞ্চলে পাকিস্তানের যে জিপিএস জ্যামিং আমরা দেখেছিলাম, জিপিএস জ্যামিংকে অ্যাভয়েড করতে পারে। এইটা একেবারে হালকা ওজনের, যে কোনো রকমভাবে যদি টার্গেট লক করা হয় তাহলে গিয়ে আঘাত হানতে পারে, কোনো রকমভাবে র্যাডারে ধরা পড়বে না, শত্রুপক্ষের কেউ ধরতে পারবে না, সেটা আকাশ হোক কিংবা স্থল হোক কিংবা নৌবাহিনীতে হোক বা জলে হোক, তিন ভাবেই তিন দিকেই আক্রমণ করতে পারবে এবং শেষ করে দিতে পারবে শত্রুদের ঘাঁটি। এক্ষেত্রে এই যে ক্ষেপণাস্ত্রটি কত কিলোমিটার অবধি পাল্লা দিতে পারে সেটাও বলবো, 400 কিলোমিটার অবধি পাল্লা দিতে পারে। কিন্তু এই ক্ষেপণাস্ত্র কি হবে, এই ক্ষেপণাস্ত্র বা কেন এই ক্ষেপণাস্ত্র ভারত গুরুত্ব দিচ্ছে আমি সেটা বলবো। প্রথমে অপারেশন সিঁদুর, আমরা দেখেছি অপারেশন সিঁদুরের পর ভারত কিন্তু নিজেদের ডিফেন্সকে ঢালাও ভাবে সাজাতে চেয়েছে এবং অপারেশন সিঁদুরে এই যে ক্ষেপণাস্ত্রগুলোকে দেখা গিয়েছে, অর্থাৎ ইসরায়েলের এই ক্ষেপণাস্ত্রগুলো মূলত, বা এই যেটা এয়ার লোরার কথা আমি বলছি, সেটা মূলত এই ধরনের যে ক্ষেপণাস্ত্র বা ব্যালিস্টিক মিসাইল ভারতের ছিল, যেটা দিয়ে চার্জ করা হয়েছে, সেইগুলোতে অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে যে পাকিস্তানের কোনো র্যাডার, পাকিস্তানের কোনো ইলেকট্রিক্যাল জ্যামিং এবং মূলত যে নেটওয়ার্ক জ্যামিং, তারা কোনোভাবেই যে ব্যালিস্টিক মিসাইল বা এই ক্রুজ ক্ষেপণাস্ত্রকে ধরতে পারেনি এবং ঠিক কোনোভাবে ধরতে না পারার দরুন যেটা হয়েছে, একেবারে ধাপে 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 পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে। এবং বিভিন্ন ক্ষেত্রে নূর এয়ারবেস ক্যাম্প থেকে শুরু করে পাকিস্তানের সারগোদা এয়ারবেস ক্যাম্প, একেবারে ধাপে ধাপে বিভিন্ন জায়গায় যে আক্রমণ, সেই সমস্ত জায়গায় একেবারে র্যাডার ধরতে না পারার দরুন এই যে ক্ষেপণাস্ত্রটি লুকিয়ে গোপনে ইসরায়েলের এই ক্ষেপণাস্ত্র পাকিস্তানকে শেষ করে দিয়েছে। ঠিক এই জায়গায় নতুন গল্পের শুরু। তার কারণ ভারতীয় যে সেনাবাহিনী বা ভারতীয় এই যে প্রতিরক্ষা বিভাগ, তারা দেখছে যে এই ক্ষেপণাস্ত্রটাকে যদি বাড়ানো যায় এবং এই আত্মনির্ভর ভারত বা ইন্ডিয়ার যে মিশন, এই মুহূর্তে মিশন ইন্ডিয়া, সেইখানে যদি এই প্রকল্পগুলোর মাধ্যমে যদি এই ক্রুজ ক্ষেপণাস্ত্রকে তৈরি করা যায়, সেক্ষেত্রে তো আরও শক্তিশালী হয়ে যাবে। এবং ভারত তো চাইছেই স্বাভাবিকভাবে যে এই ক্ষেত্রে আরও শক্তিশালী হতে, এবং ঠিক সেই জন্যেই কি এইবার রাশিয়া বা অন্যান্য ক্ষেত্রে যখন চুক্তি চলছে, তার মধ্যেই এইবার ইসরায়েলের সঙ্গে ভারত একটা চুক্তি সেরে ফেললো এই সোর্স কোডের। এবং এই যে সোর্স কোড, সেই সোর্স কোডের নকশা মূলত যেটা mapping, system architecture, seeker integration, এই সমস্ত কিছু থাকবে, যেগুলোকে এন্ড টু এন্ড একেবারে প্রথম থেকেই ভারত যেটা পেয়ে যাবে এবং সেক্ষেত্রে ভারত এইটাকে নিজের মতন করে ডেভেলপ করতে পারবে। সেই ইনপুটগুলো থেকে অন্য কোনো ব্যালিস্টিক মিসাইলগুলোতে যদি এই ইনপুট ইউজ করা যায়, সেইটা ভারত খতিয়ে দেখবে। এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আত্মনির্ভর ভারতের উদ্যোগে এই যে প্রকল্প বা এই যে ব্যালিস্টিক মিসাইল যদি শুরু হয়ে যায়, সেক্ষেত্রে অন্যান্য যেসব ডিআরডিও বা সহ অন্যান্য যেসব প্রতিরক্ষা খাতে যেসব বিষয়গুলো ভারতে কাজ করছে, সেইগুলো এই সোর্স কোড থেকে কিন্তু, যেরকম আমরা দেখেছি সুখোর সোর্স কোড থেকে তেজস আমকা ভীষণ গুরুত্বপূর্ণ ইনপুট পেয়েছে এবং সেটা রীতিমতো স্টিল ফাইটার জেটে ডেভেলপ করা গিয়েছে। এর পাশাপাশি আমি যদি দেখতে চাই তাহলে দেখবো যে এয়ার লোরা কোয়াসি ব্যালিস্টিক মিসাইল যেটা, সেটা 400 কিলোমিটার বেশি পাল্লা দিতে পারে, 1600 কিলোগ্রামের ওজন এবং 570 কিলোগ্রাম পেলোড বহনকারী। এটা কিন্তু একটা শক্ত আশ্রয়স্থল থেকে শুরু করে কমান্ড নোট, উচ্চ মূল্যবান যে সামরিক ঘাঁটি, সামরিক যে যন্ত্রপাতি, সেই সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে। শত্রুপক্ষের উপর যদি এই মিসাইল হামলা হয় সেক্ষেত্রে শত্রুপক্ষ একেবারে নিজেদের ঘাঁটি ছেড়ে পালাতে বাধ্য হবে প্রাণ ভয়ে। তার কারণ এই মিসাইল কিন্তু কোনোভাবে কাউকেই রেয়াত করে না এবং সামরিক অস্ত্র এবং সামরিক যে সেক্টরগুলোতেও কিন্তু এই অস্ত্র ভয়ানক বা এই ক্ষেপণাস্ত্র ভয়ানকভাবে আঘাত হানতে পারে। এর পাশাপাশি আমরা দেখেছি যে রিয়েল টাইম টার্গেট এবং রিয়েল টাইম টার্গেট অর্থাৎ যেটা মূলত চার্জ করার পর যে টাইমটাকে একেবারে ধরে প্ল্যানিং করে এগোনো হয়, ঠিক সেই সঠিক টাইমে গিয়ে আঘাত হানতে পারে। ফলে কোনোরকমভাবে জ্যামার কাজ না করলে এই ব্যালিস্টিক মিসাইল তাকে কিন্তু কোনোভাবে ধরা বা কোনোভাবে শনাক্ত করা সম্ভবই না। এইটাই হচ্ছে এই মুহূর্তে ভারতের একটা গুরুত্বপূর্ণ দিক বা এই মিসাইলের একটা গুরুত্বপূর্ণ দিক। এবং এই যে ভেল কিন্তু এই যে ব্যালিস্টিক মিসাইলটাকে একেবারে নিজস্ব কাঠামোতে, নিজস্ব দেশীয় কাঠামোতে একেবারে তৈরি করার চেষ্টা করছে এবং যেটা করবে ইতিমধ্যে, এবং সেই সোর্স কোড পেয়ে গেলে এইবার ভারত কিন্তু এই ব্যালিস্টিক বা এই যে সংস্থা ভেল, এরা কিন্তু এই যে ব্যালিস্টিক মিসাইল সেইটাকে একেবারে উন্নত প্রযুক্তি করে সেটাকে কিন্তু কিভাবে তেজস এমকার সঙ্গে অ্যাটাচ করে বা অন্যান্য ফাইটার জেটের সঙ্গে অ্যাটাচ করে টেস্ট করা যায় সেগুলো তারা খতিয়ে দেখবে। এরপর যে বিষয়টা আমি বলছিলাম, রাফাল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম দ্বারা তৈরি যেটা আইস ব্রেকার ক্রুজ মিসাইল, এই আইস ব্রেকার যে মিসাইল যেটা রাফাল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম দ্বারা তৈরি, যার মধ্যে এআই ডেভেলপ করা রয়েছে, একেবারে মাল্টিটাস্কার এই যে ক্রুজ মিসাইল সেইটা কিন্তু 300 কিলোমিটার দূরত্বে গিয়ে হামলা করতে পারে, 400 কিলোগ্রামের ওজন এবং তেজস এবং আমকা এই দুটোতেই ক্যারিয়ারে বহন করার মতন সামর্থ্য কিন্তু এই মুহূর্তে এই যে ক্রুজ মিসাইলটা বা এই রাফায়েল অ্যাডভান্স সিস্টেম দ্বারা তৈরি এই মিসাইলের সেটা কিন্তু রয়েছে। ফলে এক্ষেত্রে এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এই যে আইস ব্রেকার মিসাইল সেটা কিন্তু চীনের ক্ষেত্রে ইউজ কারণ করা যেতে পারে, কারণ বিভিন্ন ক্ষেত্রে অরুণাচল, লাদাখ এই বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, ডোকলাম সীমান্ত সহ বিভিন্ন জায়গায় যেটা বরফে আবৃত জায়গা, সেক্ষেত্রে বরফ আবৃত এই জায়গায় উন্নত প্রযুক্তির সিস্টেম চীন ব্যবহার করে এবং সেক্ষেত্রে ভারত কোনোভাবে রাডার না পেলেও ভারতের উপর যদি আক্রমণ হয় সেক্ষেত্রে কিভাবে ফেটে সেটা ভারত চার্জ করবে, পাল্টা ভারত আক্রমণ করে সেই ঘাঁটি ভাঙবে, সেই একটা বিষয় কিন্তু থেকেই যায়। ঠিক সেই জন্য এইবার এই যে আইস ব্রেক বা আইস ব্রেকার এই যে মিসাইল, সেই মিসাইলটা রীতিমতো বলা ভালো রাফায়েল যে ডিফেন্স অ্যাডভান্স সিস্টেম দ্বারা তৈরি, এইটা কিন্তু একেবারে বরফে থাকাকালীনও যে কোনোভাবে কাজ করবে এবং কোনো রকম দেশীয় পরিস্থিতিতে এই যে ডিফেন্স সিস্টেমকে বা এই যে ব্যালিস্টিক মিসাইলকে কোনো রকমভাবে নষ্ট করা যাবে না বা তারা ডিঅ্যাক্টিভ হবে না। ফলে এক্ষেত্রে এইটা একটা এক্সট্রা বেনিফিট পেয়ে যাবে ভারত, যে ভারত কিন্তু একটা আগামীর যে যুদ্ধ, সেই যুদ্ধক্ষেত্রে ভারত কিন্তু একটা অন্যতম জায়গায় পৌঁছে যাবে ভারত যদি এটাকে দেশীয় পদ্ধতিতে ব্যবহার করে বা উন্নত করে বা ডেভেলপ করে। সেক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, একেবারে জিএনএসএস অস্বীকৃত বা ইলেকট্রনিক জ্যামিং পরিস্থিতিতেও এটা কিন্তু সম্পূর্ণ কার্যকারিতা বজায় রাখে এবং কোনোভাবে ইলেকট্রো অপটিক্যাল নেভিগেশনের সাথে সজ্জিত। এইটা কিন্তু উন্নত ভূখণ্ড কন্ট্যুর ম্যাচিং এবং ইলেকট্রো অপটিক্যাল যে নেভিগেশন সেইখানে রয়েছে। ফলে একেবারে আপনি যদি এটাকে চার্জ করেন বা ভারত যদি এটাকে চার্জ করে, খুব সন্তর্পণে এটা কিন্তু একেবারে দীর্ঘক্ষণ আকাশে থাকতে পারে, একেবারে দেখতে পারে বা একেবারে দেখবে যে কিভাবে এটাকে চার্জ করা সম্ভব। ঠিক তারপর এটাকে যেভাবে ম্যানুফ্যাকচার করা রয়েছে, যেটা আমি বলছিলাম ইলেকট্রো অপটিক্যাল নেভিগেশন এবং কন্ট্যুর ম্যাচিং বা একেবারে উন্নত প্রযুক্তির ল্যান্ড কন্ট্যুর ম্যাচিং, সেক্ষেত্রে কিন্তু এইটা একেবারে বুঝে শুনে একেবারে ম্যাপ দেখে বা নিজের টার্গেট লক করে প্রয়োজনে দীর্ঘক্ষণ আকাশে উড়ে তারপরে আঘাত হানতে পারবে এবং কোনো ক্ষেত্রে এটাকে কিন্তু ইলেকট্রিক্যাল জ্যামিং বা কোনোভাবে নেটওয়ার্ক জ্যামিংয়ের মাধ্যম দিয়ে বা র্যাডারে কোনোভাবে ধরা যাবে না। এই হাল নিজের পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই আইস ব্রেকারকে কিন্তু একটা উন্নতভাবে আরও বানাতে চাইবে, এমনটাই তথ্য উঠে আসছে। এবং তেজাস বা আমকার এই যে স্টিল ফাইটার জেটগুলোর ক্ষেত্রে এই যে ক্রুজ মিসাইলগুলো সেগুলোকে কিন্তু ইনস্টলেশন হবে এবং সেগুলো কিন্তু প্রযুক্তিগতভাবে পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হবে বলে ইতিমধ্যে তথ্য এসে পৌঁছচ্ছে। এবং সেক্ষেত্রে ইসরায়েল যে সোর্স কোড দেবে সেই সোর্স কোড যেটা আমি বলছিলাম ভারত নিজের ক্ষেত্রে নিজের দেশে ব্যবহার করবে, তার পাশাপাশি তৈরি করা হবে এই ফাইটার জেটগুলোকে বা এই যে ব্যালিস্টিক মিসাইলগুলোকে তৈরি করা হবে দেশীয় প্রযুক্তিতে এবং ভারত ভেল এবং জাহাল এই দুটো সংস্থা এই দুটোকে তৈরি করবে এবং তৈরি করে ডেভেলপ করে সেইটা একেবারে দক্ষিণ পূর্ব এলাকায় যেসব বন্ধু দেশ আমাদের রয়েছে সেই দেশগুলোর সঙ্গে ব্যবসা হবে বলেই ইতিমধ্যে তথ্য এসে পৌঁছচ্ছে। এবং সেক্ষেত্রে ভারত যে প্ল্যানিং করেছে যে এই ব্যালিস্টিক মিসাইল বা এই উন্নত প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইল যদি ভারত পেয়ে যায়, সোর্স কোড পেয়ে যায়, ভারত যদি তৈরি করতে পারে, যেহেতু আমরা জানি সবাই এই মুহূর্তে সামরিক ক্ষেত্রে ভারত অন্য দেশগুলোকে টেক্কা দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে এবং ঠিক সেই জায়গায় সফলও কিছুটা ভারত। সেই জন্যই আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বা আলোচনাও করেছি যে ভারতের এই যে ডিফেন্স সেটা কিন্তু আরও উন্নত হয়ে উঠেছে। ঠিক এইভাবে এই যে ব্যালিস্টিক মিসাইল যদি আরও উন্নত হয়ে ওঠে তবে কিন্তু গোটা বিশ্বে এইবার ব্যালিস্টিক মিসাইল নিয়ে ব্যবসা ভারত করবে এবং সেটাই প্রাথমিকভাবে দক্ষিণ পূর্ব এশিয়া দিয়ে শুরু হবে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন বা গোয়েন্দারা জানাচ্ছেন। ফলে এই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রশান্ত মহাসাগরীয় যে অঞ্চল বা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, সেই অঞ্চলে কৌশলগত নজরদারিতে কিন্তু বা কৌশলগত গুরুত্বপূর্ণ ভূমিকায় কিন্তু এইবার এই যে ব্যালিস্টিক মিসাইল বা এই যে মিসাইল যদি পেয়ে যায় ভারত বা ক্রুজ ক্ষেপণাস্ত্র যদি পেয়ে যায়, তাহলে আর বলার অপেক্ষা রাখে না যে ভারত কিন্তু এই সমস্ত জায়গায় একাই দখল করবে এবং এই একাই নজরদারি করতে পারবে এবং ভারত একনায়কতন্ত্রভাবে বা নিজের ক্ষমতায় নিজের মিশন ইন্ডিয়া আত্মনির্ভরভাবে এই গোটা বিষয়টা একেবারে নিজেই সামলাতে পারবে এবং গোটা বিশ্বকে একেবারে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখবে। ফলে সব মিলিয়ে ভারতের যে ডিফেন্স সেক্টর, সেই সেক্টর যে উন্নতি হচ্ছে সেইটা অত্যন্ত গর্বের এবং সেই সমস্ত গর্বের বিষয়গুলো বা অত্যন্ত ভারতের যে গোপন বিষয়গুলো বা অন্যান্য যে জিওপলিটিক্যাল কন্ডিশন বা জিওপলিটিক্যাল যে সমীকরণগুলো, সেই সমস্ত পর্যালোচনার জন্য নজর রাখুন সিএন ডিজিটালে।